কারণ ওই কমিটি, ওই কমিটির কার্যক্রম সকল কিছুই তো ফেসবুক কমিটি। কারণ তারা কমিটি দেয়, ফেসবুকের মাধ্যমে ঘোষণা করে, ঘরে বসে কমিটি বানায়, ফেসবুকে দিয়ে দেয়, বাস কমিটি ঘোষণা হয়ে গেল। আরে ভাই, আমাদের হুমায়ুন ভাই বলেছে, এই কালিয়াকৈর পৌরসভার হুমায়ুন ভাই সভাপতি ছিল, প্রথম ফাউন্ডার, প্রথম প্রতিষ্ঠিত পৌরসভার আমি সভাপতি ছিলাম। হুমায়ুন ভাই সেক্রেটারি, মুজিবুর রহমান সাংগঠনিক সম্পাদক। তারপরে হুমায়ুন ভাই সভাপতি হয়েছে, আমাদের মোয়াজ্জেম দেওয়ান সভাপতি হয়েছে। আমাদের সময় আমরা পৌরসভায় যতগুলা কমিটি দিয়েছি, কোন কমিটি নিয়ে তো এই ধরনের বিতর্ক অথবা এই ধরনের জুতা মিছিল, ঝাড়ু মিছিল এগুলো তো হইতে দেখি নাই। কালিয়াকৈর উপজেলা বিএনপির আমাদের হুমায়ুন ভাই বলেছে, আমাদের অনেক ভালো ভালো বড় বড় মাপের নেতারা কালিয়াকৈর উপজেলা বিএনপির নেতৃত্ব দিয়েছে, সভাপতি ছিল। আমিও 10 বছর ছিলাম কালিয়াকৈর উপজেলা বিএনপির সভাপতি। আমাদের এই দীর্ঘ সময়ে আমরা কালিয়াকৈর উপজেলা পূর্ণাঙ্গ কমিটি দিয়েছি, কালিয়াকৈর বিভিন্ন ইউনিয়নের কমিটি দিয়েছি, ওয়ার্ড কমিটি দিয়েছি। এই বিগত 40-50 বছরে কোনোদিন তো জুতা মিছিল, ঝাড়ু মিছিল হইতে দেখি নাই কমিটির বিরুদ্ধে। তার মানে হচ্ছে আমাদের এই ঐক্যের নেতৃবৃন্দরা আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে আজকে কালিয়াকৈরে এই শক্তিশালী অবস্থানে নিয়ে এসেছি। এই মঞ্চে যে নেতৃবৃন্দরা আমরা আপনাদের সামনে বক্তব্য রাখছি এবং আমরা আপনাদের সামনে কথা বলছি, আপনারা বিগত আন্দোলন সংগ্রামে এই দলের যে কোনো কর্মসূচিতে কালিয়াকৈরে বলেন, গাজীপুরে বলেন, ঢাকার সমাবেশে বলেন, এই নেতৃবৃন্দদের নেতৃত্বেই প্রতিটা কর্মসূচি হয়েছে এবং হাজার হাজার লোক নিয়ে আমরা কেন্দ্রের নির্দেশ পালন করেছি। এই নেতৃবৃন্দরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা যুদ্ধ করেছি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে। এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন, এমনকি গুলির মুখেও আমরা তো কেউ বিএনপির রাজনীতি ছেড়ে যাই নাই। আমরা তো কেউ এই সংগঠন ফেলে রেখে আমরা তো ওই আওয়ামী লীগের সাথে দালালি করে আমরা গত 15-16 বছর নিজের জান বাঁচাই নাই। তাই যদি হতো তাহলে এই মঞ্চের প্রায় সবাই জেল খেটেছে, শত শত মামলার আসামি হয়েছে, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে।
কেউ আমরা 15-16 বছর ঠিক মতো ঘরে ঘুমাইতে পারি নাই, তারপরেও এই দলকে, সংগঠনকে আমরা এই নেতৃবৃন্দরাই ঐক্যবদ্ধ থেকে কালিয়াকৈরের বিএনপিকে আমরা শক্তিশালী করেছি। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিটা দিক নির্দেশনা অনুযায়ী আমরাই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় আমরাই গত 15-16 বছর আমরা যখন এখন ওই ঐক্যবদ্ধভাবে বিএনপির সেই ঘাঁটিকে ধরে রাখার জন্য, বিএনপির শক্তিকে ধরে রাখার জন্য আমরা যখন কর্মী সভা তারেক রহমানের 31 দফার আলোকে আমরা যখন জনগণের মাঝে যখনই যে সমাবেশ করে যে কর্মী সভা করছি, সেখানেই হাজার হাজার নেতা কর্মী স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হচ্ছে।